আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গুড মর্নিং, আমি ইতিহাস মডেল বলছি। এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের এক টন সার আমদানি কোনো প্রয়োজন নেই, আমাদের বিদ্যমান যে ব্যবস্থা আছে এতে সাফিসিয়েন্ট হয়েছিল। কিন্তু শিল্প সচিব ওবায়দুর রহমান সাহেবের রেফারেন্সে কথা বলছিলাম, উনি শুধু একাই না, ওনার মধ্যে আরও যারা সচিব আছে তাদের মনের ভেতরে যে কুবুদ্ধিটা আছে, খুব ডার্টি থিঙ্কিং, সেটা কিন্তু আমাদের জাতীয় জীবনে ইমপ্লিমেন্ট করতে তারা সার্থক সমর্থক হয়ে গেছে এবং তাদের আগে যেটা করেছে, আমি আগের কথা বলবো না, পিসের বর্তমানটার কথা বলি। যাই হোক, আমি আরেকটা রেফারেন্স আমাদের সঙ্গে যোগ করি, যেমন সার আমদানি করতে হতো না এক টনও নয়, সেরকম আমি এলএনজির ব্যাপারে কিন্তু কথা বলেছি। এলএনজিও আমাদের কোনো আমদানি এত প্রয়োজন ছিল না, অলরেডি পাঁচশো কার্গো আনা হয়ে গেছে, টাকার হিসেবে সেটা দুই লাখ কোটি টাকার উপরে। যদি প্রয়োজন হতো লাগলে আমরা আনতাম, পাঁচশো আনতাম, সেটা সমস্যা নাই। কিন্তু এই মুহূর্তে প্র্যাকটিক্যালি বিগত পনেরো বছর ডাটাতে দেখা যায় সেটা হয়তো এই মুহূর্তে এসেও পঁচিশ থেকে পঞ্চাশ কার্গো হলেও হয়ে যেত, কিন্তু তারা তার দশ গুণ বেশি নিয়ে আসছে। টাকা কত খরচ হয়ে গেছে এটা। আর পাওয়ার প্ল্যান্ট কত, দু হাজার সাত সাল থেকে এ পর্যন্ত আমাদের অ্যাজ ইউজুয়াল যদি ইনস্টল করে আসতো তাহলে আমাদের আঠারো বিশ হাজার ইনস্টল হয়ে যেত সরকারি উদ্যোগে, রেন্টাল কুইক রেন্টাল কোনো প্রয়োজন ছিল না। কিন্তু দুর্নীতির বিষ বৃক্ষ দুই হাজার সাত সালে লাগানো হয়, এই ক্যাপাসিটি চার্জ তখন থেকে শুরু হয়, যেটা অলরেডি আর দেড় লাখ কোটি টাকা চলে গেছে। এটা কিন্তু সচিবদের কুবুদ্ধির ফসল। এখানে আমি বলি আবার একটা দুর্নীতির কথা বলি, আমরা সতেরো আঠারো কোটি লোক মিলিয়ে, অর্থাৎ বিএনপি আওয়ামী লীগের সাত সাত চোদ্দ কোটি লোক মিলিয়ে দেশের দুর্নীতি যদি করে, যে দেশের যে ক্ষতি না হতো, কয়েকজন সচিব মিলে কিন্তু সেই ক্ষতিটা করেছে। আর আমি যে কথাগুলো বলতেছি এটা কিন্তু রাজনীতিবিদদের কথা বলা দরকার, কিন্তু দুর্ভাগ্য আমাদের দেশে, আমাদের দেশে কোনো রাজনীতিবিদ নাই, আছে হয়তো দুই একজন, সমস্ত লোক ভণ্ড এবং খারাপ, আরও বলছি আর কি। হ্যাঁ, আর একটা কথা ছিল যে শুয়োরের বাচ্চাদের অর্থনীতি, যেটা আগের একজন মুরব্বী বলে গেছিলেন, আমার ভাষা না কিন্তু, শুয়োরের বাচ্চার অর্থনীতি মানে কি, শুয়োরের বাচ্চা দ্বারা পরিচালিত যে অর্থনীতি, এখন আমাদের অর্থনীতি কিন্তু সেই তাদের দ্বারাই পরিচালিত, শুয়োরের বাচ্চা, এবং সমস্ত জাতি এখন সেই দিকে ধাবিত হয়ে গেছে। তাহলে কি লাগ দাঁড়ালো, এলএনজি যেমন আমাদের প্রয়োজন ছিল না, পাওয়ার প্ল্যান্ট। এবার দুর্নীতি এবং কুনীতির সাথে কথা বলি। দুর্নীতির হয় ওটা যে পাওয়ার প্ল্যান্ট বানাতে যেয়ে যে আপনি খরচা করলেন দু হাজার কোটি টাকা, চান তিন হাজার কোটি টাকা খরচা, ওই এক হাজার কোটি টাকা দুর্নীতি। কিন্তু পাওয়ার প্ল্যান্ট যে তিরিশ বিলিয়ন বানাইছেন, আমাদের সাত হাজার ছিল, পাঁচ হাজার ছিল, এখন আর বারো তেরো হাজার যদি করতেন এতে সাত আট বিলিয়ন খরচ হতো, অর্থাৎ আপনি বিশ বাইশ বিলিয়ন যে বেশি খরচা করছেন, এটা এটা হলো কুনীতির ফসল। আরেকটা দেখেন দুর্নীতি কি জিনিসটা কত ক্ষতি করে ন, এত বেশি ক্ষতি নয়। আপনি দেখেন রোড প্রজেক্টগুলো হইতেছে, বিশেষ করে দেখেন হাটিকামরুল বলি বা রংপুর, এখানে কত দেখেন পাঁচ বছর ধরে করতেছে, লক্ষ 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 টাকা, হাজার হাজার ইকুইপমেন্টস, কত ইনভেস্টমেন্ট। এখানে আপনার মাত্র বিশ হাজার কোটি, দেড় বিলিয়নের খরচা। সিলেট প্রজেক্ট, ঢাকা সিলেট প্রজেক্ট হয়তো দুই বিলিয়ন এরকম হবে, এর ভিতরে কতটুকু দুর্নীতি করবে, পাঁচ দশ পার্সেন্ট করলে কত হয়, টোটাল দু বিলিয়নের ভিতরে কত করবে, বিশ হাজার কোটি টাকা কত করবে, দুই হাজার কোটি টাকা করে তিন হাজার কোটি টাকা করলো, এটা কিন্তু ক্ষতি হচ্ছে না। কিন্তু এই টোটাল যে দু লাখ কোটি টাকা করলো, ইয়ে করলো গ্যাসের পারপাসে, পাওয়ার প্ল্যান্টের পারপাসে, এটা একটা মারাত্মক ক্ষতি। আরেকটা দেখুন যে পাওয়ার প্ল্যান্ট যেটা সোলার পাওয়ার, সেটা করতে জানে এই এই বদমাইশেরা, ওই জায়গার স্বল্পতার কথা বলছে, অথচ ইন্ডিয়া আমাদের চেয়ে বিশ গুণ বড়, আমরা বিশ গুণ কম করবো। ওরা এক লাখ মেগাওয়াট করেছে প্লাস মাইনাস এরকম, আমরা সেখানে চার পাঁচ হাজার মেগাওয়াট করতে পারবো, কিন্তু সেটা কিন্তু করা হয়নি, কারণ এখানে কমিশন ছিল না, লাভ ছিল না। এবার আর একটা কথা, ভণ্ড অর্থাৎ রাজনীতিবিদদের কথা বলে, ভণ্ডবিদ যারা আর কি, বদমাইশ যারা, এদের কথা বলি। আর লং মার্চ করবে, চিটাগাঙে যাবে, চিটাগাঙ্গে এবং আরও আছে যারা কথা বলে কন্টেনার হ্যান্ডেল নেয়, যদি এটা আওয়ামী লীগের সাপোর্ট করা ছিল, কেন এরা করছে এনারা ভালো বোঝে, তবে এনাদের উচিত ছিল ইন্টার গভর্নমেন্টের সবার সঙ্গে আলাপ আলোচনা করা। সারা বছরে কিন্তু ওখানে টাকা আসে বারো তেরোশো কোটি টাকা, চোদ্দোশো কোটি টাকা, আর দুইটা যদি কার্গো নিয়ে আসেন এর দাম কিন্তু চোদ্দোশো কোটি টাকা। এটা কাকে বুঝাবেন? সারা বছর তারা নিয়ে আসছে চুরাশি আশি থেকে নব্বই কার্গো, ওখানে পঞ্চাশ পঞ্চান্ন হাজার কোটি টাকা নিয়ে আসে, এখানে কোনো মাথা ব্যথা নাই, কিছুই বলতেছে না। আর ওখানে আপনার যেটা করতেছে, হ্যাঁ, এটা করার জন্য কিন্তু আমরা এবার জিনিসপত্রের দাম কম ছিল, কারণ ওখানে জাহাজগুলো ভাসায় রেখে আনলোড করে না, এটা একটা ভিতরের কারণ আছে। যাই হোক, আমি এভাবে কথা বাড়াবো না, কিন্তু এই ওটা নিয়ে তারা মাথা ঘামাতেছে, আর এই প্রতিদিন যে ক্ষতিটা হইতেছে সেটা নিয়ে কথা কথা বলতেছে না। আমার এই ডাটা ভিত্তিক কথা, কিন্তু আমি ডাটা দিব আপনাদের ইনশাল্লাহ, এইগুলোর ভিতরে আমি যে কথাগুলো বলছি সমস্ত কথা ভিত্তিক ক্যালকুলেশন থাকবে, এবং তখন আপনারা সত্যি সত্যি আশ্চর্য যাবেন এই সচিবদের জন্য আমাদের যে ক্ষতি হয়ে গেছে দেশে, এদিক ধরতে হবে, এটা বারবার আমি বলতেছি, এটা কিন্তু এদিক ধরতে হবে, এটা সর্বনাশের মূল কারণ। আল্লাহ হাফেজ।